তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো সপ্তাহের শুরুতেই আপনাদের জন্য উঠে আসছে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল সুখবর। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, একটা চাঞ্চল্যকর অফিসিয়াল সুখবর। যারা মূলত আপার প্রাইমারির প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ বিভিন্ন ক্যাটাগরি রয়ে হয়ে গেছে বর্তমানে আপার প্রাইমারির এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায়। একটা ক্যান্ডিডেট বা এক ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা কিন্তু মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য ওয়েট করছেন, আরেক ধরনের ক্যাটাগরির ক্যান্ডিডেট যারা কিন্তু মূলত সেকেন্ড কাউন্সিলিং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করছেন, আরেক ধরনের ক্যান্ডিডেট যারা কিন্তু সিট আপডেটের জন্য ওয়েট করছেন। তো একাধিক ক্যাটাগরিও কিন্তু ভাগ হয়ে গেছে বা একাধিক ক্যাটাগরিতে কিন্তু ডিভাইড হয়ে গেছে এই মুহূর্তে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। তো এই প্রতিটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা ক্রিয়েট করা। আপনাদের প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য উঠে আসছে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল সুখবর। অফিসিয়াল সুখবরটা কি, বিষয়টা একটু ভালো করে বুঝে নিন। অফিসিয়াল সুখবরটা হচ্ছে যে আপনাদের কিন্তু জানেন সকলেই যে mat কেসটা কতটা গুরুত্বপূর্ণ, আপনারা সকলেই জানেন mat কেসটা আপনাদের এই রিক্রুটমেন্টের জন্য মোটামুটি কতটা গুরুত্বপূর্ণ। সেটা কলকাতা হাইকোর্টের বর্তমানে কিন্তু ডিভিশন বেঞ্চে রয়েছে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে তার আপডেট ডেলি বেসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে সম্মানীয় দুই বিচারপতির এজলাসে কিন্তু কেসের হিয়ারিং পর্ব চলছে, সেটা আপনারা সকলেই জানেন। বিচারপতিরা যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসগুলোকে হ্যান্ডেল করছেন, সেটাও আপনাদেরকে দেখিয়েওছি, জানিয়েওছি। তো আবারও তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিকেই আপনাদের জন্য উঠে আসলো চাঞ্চল্যকর একটি আপডেট। আপনারা জানেন গত সতেরো তারিখে কিন্তু আমাদের mat কেসের হিয়ারিং পর্ব অবশ্যই রামনবমীর হঠাৎ করে ছুটি ঘোষণা হয়ে যাওয়ার কারণে কিন্তু পেন্ডিং পর্যায়ে চলে যায়। তার পরবর্তীতে এই কেসের নেক্সট কোনো ডেট কিন্তু আমরা পাইনি এবং হিয়ারিং পর্বও কিন্তু হয়নি। তো আপাতত এই বিষয়ের উপরে কিন্তু একটি সুখবর উঠে আসছে, কেস কিন্তু ফিক্সড করতে হবে। অবশ্যই কেস ফিক্সডিংয়ের ব্যাপারটা নিয়ে একটি নতুন আপডেট উঠে আসছে। এই মে মাসেরই মোটামুটিভাবে কিন্তু কুড়ি বা একুশ তারিখের ডেটটাকে কিন্তু বেছে নেওয়া হতে পারে। কুড়ি এবং একুশ তারিখের ডেট, এই দুটো ডেটের মধ্যে কিন্তু একটা কনফিউশন রয়েছে। আপনাদেরকে এটাই বলতে চাইছি, কুড়ি বা একুশ তারিখের ডেটের মধ্যে একটা কনফিউশন রয়েছে। অবশ্যই আমরা বিষয়টা নিয়ে আপডেট কালেক্টের চেষ্টা করছি। যতক্ষণ না পর্যন্ত এই রিলেটেড কোনো কনফার্মেশন সেপারেট করে আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো ডেটটাকেই কিন্তু ফিক্সড করে আপনাদেরকে জানাচ্ছি না। এটুকুই বলে রাখি, কুড়ি এবং একুশ তারিখ এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটি ডেটে কিন্তু কেসটাকে ফিক্সড করা হবে বলে একটি আনঅফিসিয়াল খবর কিন্তু উঠে আসছে। তবে এই বিষয়ের উপর নজরদারি রাখছি, এই বিষয়ের উপর আমরা কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। আপাতত যেহেতু সবেমাত্র এই বিষয়ে আপডেটটা পেলাম, তাই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি যে কুড়ি বা একুশ তারিখের ডেটটাকে একটু নজরে রাখুন। কুড়ি বা একুশ তারিখের ডেট অর্থাৎ কুড়ি বা একুশে মে, এই দুটো ডেটের মধ্যে কিন্তু ফ্রেন্ডস কেসটাকে মেনশন করানো হতে পারে বা কেসটাকে নতুন করে কিন্তু ফিক্সড করা হতে পারে এবং এই কেসের কিন্তু ফ্রেন্ডস নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও আসতে পারে। এরকমই একটা চাঞ্চল্যকর আপডেট কিন্তু উঠে আসছে। তো এই বিষয়টা নিয়ে আগামীকালকে আমরা সম্পূর্ণরূপে অফিসিয়াল ইনফরমেশন কালেক্ট করে আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে কোনো ফিক্সড ডেট জানাতে পারলাম না, এটুকুই বলে রাখি কুড়ি বা একুশ তারিখের ডেট, এই দুটো ডেটকে কিন্তু একটু মাথায় রাখবেন। এই দুটো ডেটের মধ্যে কিন্তু কেসটাকে ফিক্সড করানো হতে পারে। এটা একটা আপডেট আপাতত কালেক্ট করা গেছে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর তো নজরদারি রাখবো এবং তারই সাথে সাথে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরি কী আপডেট দেওয়া হচ্ছে সেটাকে কিন্তু ডেলি বেসিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো আপাতত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর একটি সুখবর কিন্তু কালেক্ট করা গেছিলো, যেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।